যেই ব্যক্তি অন্তর থেকে সুবহানাল্লাহ একবার পড়বে তার জন্য হাসর মাঠে একটি ফলের গাছ লাগা হবে। জোরে বলেন। দ্বিতীয় নাম্বার হাদিস বলছেন, কোন উম্মত যদি দিল থেকে একবার সুবহানাল্লাহ পড়ে তো আল্লাহ বলতেছেন, আমার নবীও বলতেছেন, তার যদি হার্টের অসুখ থাকে সুবহানাল্লাহর বলার ওসিলা দিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা তার হার্টের অসুখকেও ভালো করবে। একটু জোরে বলেন। তাই বলছে, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। জোরে বলেন, আট জোরে বলেন। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। জোরে হবেন। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনায়। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী তার চিন্তা কিছুর নাই, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরকান সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমাদের দিলে যদি নবী মুস্তাফার মহব্বত থাকে, ওই ব্যক্তি মরার পরে জান্নাতি জান্নাতি। আচ্ছা, নবীকে ভালোবাসে আমরা? এটা হাত তুলে দেখান তো বাবা। এই জান্নাতি বাগানে আল্লাহ হাতগুলো কবুল করে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা নবীকে মোহাব্বত করে জান্নাতি বাগানে এসেছি, তাই না বাবা? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ বলতেছে বলো গো আমার উম্মত উম্মাতানেরাও, তোমরা যদি নবীর সুন্নাতকে যদি মেনে চলতে পারো, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, তোমরা যদি সঠিক রাস্তা যদি চলতে পারো, আল্লাহ বলছে ওই বান্দাকে আমি সঙ্গে সঙ্গে জান্নাতে দেব।
তাহলে চিন্তা করেছেন, এ নাবি আমার রহমাত আল্লিল আলামিন, এ নাবিকে আল্লাহ তৈরি না করলেন, আল্লাহ বলছে আমি কোন জিনিসকে তৈরি করতাম না। জোরে বলেন। জি, একটাই আপনাদের সম্মুখে হাদিস বলবো, তারপরে নাবির কিছু জীবনী বলবো, শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না একটু হাত তুলেন তো বাবা। বলছে মৌলভী সাহেব যত পারবি তাড়াতাড়ি শেষ কর, বাড়ি যাব। আচ্ছা বলুন, কালকে যদি এই জায়গাতে সারা রাত্রি বসে থাকেন নাকি পাবেন? পাবেন না। আজকে হচ্ছে জান্নাতি বাগান, আজকে এই মাদ্রাসার পক্ষ থেকে হতেছে, আপনারা দিতেছেন বলে নাকি বলছেন? কি গো ভাই, ঠিক কিনা? তাইলে বাবাজি আসুন আপনাদের সম্মুখে হাদিস দেব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, সর্বপ্রথমে আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করিনি, সর্বপ্রথমে আমার নবীর নূরখানাকে তৈরি করেছেন। জোরে বলেন। জি, হাদিস আমরা কখনো মিথ্যা নয়, সত্যি হাদিস। আল্লাহ বলতেছেন যারা নবীজিকে মোহাব্বত করবে তারাই হাদিসকে মান্য করবে। জোরে বলেন। জি, মেনে চলবে, মেনে পড়ার আল্লাহ বলছে তাদেরকে আমি জান্নাতে জায়গা দেবো। জোরে বলেন। একদিন জিবরিল আমিন নবীজির কাছে এসে হাজির। জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আপনার ডেট অফ বার্থ কত? আচ্ছা, আপনাদের ডেট অফ বার্থ কত জানা আছে? হ্যাঁ জানা আছে। ডেট অফ বার্থ কত আপনাদের জানা নাই? আমার যেমন ডেট অফ বার্থ হলো দুই আট উনিশশো সাতানব্বই জন্ম আমার। তাহলে কত হচ্ছে আমার? দুই আট উনিশশো সাতানব্বই জন্ম আমার। তাহলে কত বছর হচ্ছে বাবা আমার? কি গো, সাতাশ? ঠিক সাতাশ বছর আমার জন্ম। আমি বলে দিলাম। হযরতে জিবরিল আমিন বলতে চগো দয়াল নবীজি, আপনার ডেট অফ বার্থ কত? আমার নবীজি বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আগে আমার কথা বন্ধ করো, আগে তুমি বলো তোমার বয়স কত? আমার নবী বলছে জিবরিল আমিনকে, হ্যাঁ জিবরিল, তুমি আমার ডেট অফ বার্থ কথা বন্ধ করো, আগে তুমি বলো তোমার বয়স কত। জোরে বলেন। জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না। ওগো নবীজি, আমার সাল কত আমি বলতে পারবো না, আমার উমর কত আমি বলতে পারবো না, কিন্তু নবী গো, চতুর্থ নাম্বার আসমানে, চার নাম্বার আসমানে একটাই আমি তারা দেখতাম, ওই তারাটাকে সত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতাম।
কে বলছেন? হযরত জিবরিল আমিন বলছেন, ওই তারাটাকে আমি সত্তর হাজার বৎসর পর পর চমকাতে দেখতাম। জোরে বলবেন না? জিবরিল আমিন বলতেছে, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতিন। জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, আমি জিবরিল আমিন বাহাত্তর হাজার বার দেখেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, জিবরিল আচ্ছা বলো না বলো না, ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি তো জানি না ওই তারাটা কে ছিল। আমার নবী মুস্তাফা বলতেছেন, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা জালিকাল কাওকাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, এ জিবরিল শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসম কে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে বাবা বোঝা গেল ফারিস্তার আগে নবীকে বানানো হয়েছে, আসমানের আগে নবীকে বানানো হয়েছে, জমিনের আগে নবীকে বানানো হয়েছে, লৌহ কালামের আগে নবীকে বানানো হয়েছে। এটাই বাবা ফারিস্তাদের আকীদা দাও, এটাই বাবা তাবেঈনদের আকীদা দাও, এটাই বাবা সাহাবাদের আকীদা দাও, এটাই বাবা ওলিদের আকীদা, এটাই বাবাজি সুন্নিদের আকীদা। তাহলে বোঝা গেল আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নবীর নূরখানা তৈরি করেছে। জোরে বলেন। আজ এই নবীর জশ্নে ঈদ মিলাদুন নবী আমরা পালন করছি, নাকি বলছেন? কি গো একটু কথা বলেন না। আচ্ছা শেষ করে দেব। বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি আমার নবী মুস্তাফার নামে দুরূদ পড়ো, তোমরা যদি নবী মুস্তাফার প্রতি কিয়াম করো, আমার নবী মুস্তাফা দেখতে পাই। দেখতে পায় না, পায় না? এই যে আপনারা এই জায়গাতে বাবা বসে আছেন, আমি জানি এবং আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, এ জায়গাতে আমার নবী হাজির ও নাজির আছে না নাই? কি গো আছে? যদি বলে যে মৌলানা সাহেব আপনাকে প্রমাণ দিতে হবে কোরআন থেকে, চলুন বাবা আমরা পবিত্র কোরআনের ভিতরে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিবি গো, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এক ব্যক্তি বলছে, মৌলভী সাহেব আপনার যে নাবির নামে ক্যাম করেন, আচ্ছা ক্যাম মানে বোঝেন তো? জি, আমরা দাঁড়িয়ে বলি ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, পড়ি কি পড়ি না? এটাই হচ্ছে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাবির প্রতি মোহাব্বতের সালাম পড়ি। আরে ভাই, যা দিলেতে নাবির মোহাব্বত আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাবিকে সালাম দেবে নাকি বলছে? তো ওই ব্যক্তিটা বলছে, মৌলভী সাহেব আচ্ছা বলুন, আপনার যে ক্যাম করছেন নাবিকে শুনতে পায়? আমি বলছি হ্যাঁ, একশো বার শুনতে পাই। জোরে বলেন। ওই ব্যক্তিটা বলছে, বলে মৌলানা সাহেব আপনাকে কোরআন থেকে দলিল দিতে হবে, যদি কোরআন থেকে দলিল দিতে পারেন তাইলে পরে আমিও সুন্নি জামাতে যাব। এটা জোরে বলবেন না? আমি তাকে বললাম, বলে ভাই, এ ভাই হয়তো তুমি কোরআন সার্চ করনি, তুমি কোরআন পড়নি, তুমি হাদিস পড়নি, তাই বলে তুমি ধরে পাওনি। আমার নবী মুস্তফার প্রতি বাবাও ক্যাম করেছে সাহাবা একরামগণেরাও আমার নবীর প্রতি ক্যাম করেছে বাবাও, আল্লাহর অলিগণেরাও আমার নবীর প্রতি ক্যাম করেছেন বাবাও, আল্লাহর ফারিস্তা গণেরা। জোরে বলেন। আমি ওই ভাইকে বললাম, এ ভাই তুমি যদি দলিল নিতে চাও চলো পবিত্র কোরআনের ভিতরে চলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার নবী প্রত্যেকটা মুমিনের দিলের চাইতে নিকটে আছে। আল্লাহ বলছেন পবিত্র মুমিন মুসলমানদের দিলে চাইতেও আমার নবী নিকটে আছে। জোরে বলেন। তাইলে চিন্তা করুন, আল্লাহ যদি বলে যে প্রত্যেকটা মুমিনের দিলের চাইতেও নিকটে আছে, তাহলে বলুন ওই নবীর প্রতি দুরূদ বলে নবীকে শুনতে পায় না? জোরে বলেন না। নবী কি আপনার সালাম শুনতে পায় না? নবী কি দুরূদ শুনতে পায় না? নবী কি মিলাদ শুনতে পায় না? জি পাই। এটাই হচ্ছে আহলে সুন্নাতের জামাতের আকীদা। বুঝতে পারছেন আমার কিছু কথা? এক ব্যক্তি বলছে, হুজুর নাবি কি জিন্দা আছে? আচ্ছা বলুন, নাবি জিন্দা না মুর্দা? জি, আল্লাহর ওলিগণ জিন্দা না মুর্দা? জিন্দা। আচ্ছা বলুন, কবরে কোনো মানুষকে যখন দাফন করা হয়, আচ্ছা বলুন ওই কবরস্থান দিয়ে যখন আপনি হেঁটে যান, আচ্ছা ওই কবরে আপনি সালাম দেন কি দেন না? জি, কি সালাম দিই? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ঠিক না? তো হাদিস শরীফ থেকে প্রমাণিত, একজন ব্যক্তি যদি কবরস্থানে সালাম দেয় তো মুর্দা ব্যক্তিরা সালামের জবাব দেয় না দেয় না? এটা আমার কথা নয়, কোনো মুফতি মুহাদ্দিসের কথা নয়, এটা হচ্ছে হাদিসের কথা। জোরে বলেন। তাহলে আপনি চিন্তা করুন, যারা বলে নবী জিন্দা নাই, মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে, আমি ওই ভাইকে প্রশ্ন করতে চাই, বলে ভাই তুমি যে কবরে সালাম দাও, মুর্দা ব্যক্তি সালামের জবাব দেয়, এবং এমনকি যেই ব্যক্তি কবরস্থান দিয়ে হেঁটে যায় তার পায়ের আওয়াজ মুর্দা ব্যক্তিরা শুনতে পায় না পায় না? তাহলে বলুন, একজন সাধারণ পাবলিক হয়ে যদি আপনার কবর থেকে সালাম দিতে পারে, যেই নাবি না হলে পরে আসমান হতো না, যে নাবি না হলে পরে পাহাড় হতো না, যে নাবি না হলে পরে কোরআন হতো না, যে নাবি না হলে পরে নমাজ পেতাম না, যে নাবি না হলে পরে, এক কথায় আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলামকে আল্লাহ পাক আল্লাহ তাআলা তৈরি করতেন না। তাহলে বলুন, ওই নাবি আমার সালাম শুনতে পায় কি পায় না? একটু হাত তুলে বলেন, একটু জোরে বলেন, শুনতে পাই। এটাই হচ্ছে আহলে সুন্নাতুল জামাতের আকীদা। জোরে বলেন। তো ওই ব্যক্তি হচ্ছে হুজুর ঠিকই বলেছেন, একজন মুর্দা ব্যক্তি যদি কবর থেকে সালাম দিতে পারে, তো আমার নাবিকে তো আল্লাহ পাক আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে, নিশ্চয় নাবিও সালাম শুনতে পায়। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ। কবি বলতেছে, এই বলবো নাকি, শুনতে রাজি আছেন? কবি বলতেছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম। কি গো, আমরা মরার পর কি বেহেশত আর জাহান্নাম কি পেতে চাই? কি গো, আমরা কি পেতে চাই? জান্নাত, ঠিক না? জান্নাত পেতে চাই। তাই কবি বলতে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে বলেন না, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যাদের দিলে নবীজির ভালোবাসা, তারাই যাবে চলে শুধু সোনার মদিনা। জোরে বলেন না, যাদের দিলে নবীজির ভালোবাসা, যাবে তারা চলে শুধু সোনার মদিনায়। মদিনাতে গেলে পরে পাবো নবীজির দেখা।
মদিনাতে গেলে পরে পাবো নবীজি দেখায়, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর করো। আমাদের সুন্নিদের কপালে নবীজির নাম লেখা আছে না নাই? কি গো আছে? চলুন আমরা এই জায়গাতে উপস্থিত হয়েছি, ইমান আকীদা আমাদের ঠিক রাখতে হবে, নাকি বলছেন? ইমান আকীদা ঠিক রাখতে হবে। আচ্ছা বলুন, এ ভাই এদিকে একটু মন দেন না, শেষ করবো তাড়াতাড়ি, চিন্তা নাই। আল্লাহ নবীকে আমাদের মতো করে পাঠিয়েছে? এটা কথা বলে পাঠায়নি। এক শ্রেণীর মানুষ বলেছে যে নবী আমাদের মতো, বলে না কি গো? এক শ্রেণীর মানুষ বলে নবী আমাদের মতো, কিন্তু নবী কি আমাদের মতো নাকি? বাবাজি, একজন ব্যক্তি বলছে, মৌলভী সাহেব নবী তো আমাদের মতোই ছিল। এ বোকা, তুমি মুখ সামলে কথা বলো, আমার নবী আমাদের মতো ছিল না, ছিল না, ছিল না, ছিল না। বেরাদার ওই ব্যক্তি বলছে, বল মৌলানা সাহেব, আল্লাহ তো পবিত্র কোরআনের মধ্যে বলেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ তো নিজে বলেছে হাবিব গো আপনি বলে দিন তোমাদের মতোই একজন আমি। আমি ওকে বললো, ভাই এই কোরআনের আয়াতটা কখন নাজিল হয়েছে জানেন? ও বলছে আমি জানি না হুজুর, আপনি বলেন। বলে শুনে নাও, এই কোরআন শরীফের আয়াতটা নাজিল হয়েছিল তখনই। বলে কখন? যখন আমার নবীকে মক্কাবাসীরা নবীকে পাগল বলতে লাগলো, নবীকে জিন বলতে লাগলো, নবীকে জাদুঘর বলতে লাগলো। আল্লাহ বলছি, বলে নবী গো, নবী গো, আপনি চিন্তা করবেন না, আমি একটা আয়াতে কারিমা নাজিল করে দিলাম, যারা আপনাকে পাগল বলতেছে, যারা আপনাকে আপনার জাদুঘর বলতেছে, যারা আপনাকে নবী গো আপনাকে জাদুঘর বলতেছে, আমি ওই বিষয়ে একটা আয়াতে কারিমা নাজিল করে দিলাম, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী গো ওদেরকে বলে দাও তোমাদের মতো একজন আমি। কিন্তু বাবা যে আল্লাহ বলেছে তোমাদের মতো নবী, কিন্তু নবী আমাদের মতো নবী নয়।